আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়ের অনুশীলনী 1.1 এর 5 নম্বর এবং 6 নম্বর অঙ্ক সলভ করব। আমরা পূর্বের ভিডিওগুলোতে 1, 2, 3, 4 অঙ্কগুলো সলভ করেছিলাম, এগুলো সলভ করেছিলাম। ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। 5 নম্বর কি বলা হয়েছে পড়া যাক। এখানে বলা হয়েছে যে হচ্ছে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই অঙ্কগুলো করার সময় এখানে যে সংখ্যাটা দেয়া থাকবে এটাকে হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল করতে হবে। করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটা বিয়োগ করলেই এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। চলো আমরা এই কাজটা করে আসি। এখানে প্রথমত এই যে 4 6 3 9 এটা এভাবে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর ডান পাশ থেকে বাম পাশের দিকে জোড়া করতে হবে। তো দেখো এই যে 3 9 নিয়ে একটা জোড়া ওপরে দাগ দেওয়া হয়েছে, তারপর 4 6 নিয়ে একটা জোড়া ওপরে আমরা দাগ দিয়ে বুঝিয়েছি যে এটা একটা জোড়া। জোড়া না থাকলে তারপরও লিখতে ওই দাগটা দিতে হবে। তো জোড়া করার পর এলের মতো একটা দাগ দিবা এই পাশে, ঠিক আছে? দেওয়ার পর কি করবা, এই জোড়া থেকে কাজ শুরু করবা, এই জোড়া থেকে। তো কোনো একটা সংখ্যার উপর বর্গ করে 46-এর সমান বা 46-এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে। 2-এর উপর স্কোয়ার করলে 4 হয়, তারপর 5-এর উপর স্কোয়ার করলে 25 হয়, তারপর 6-এর উপর স্কোয়ার করলে 36 হয়, 7-এর উপর স্কোয়ার করলে 49 হয়। তো দেখো 46 কিন্তু 49-এর থেকে ছোট, তো 7-এর উপর স্কোয়ার করা যাবে না, 6-এর উপর স্কোয়ার করতে হবে। তো 6-এর উপর স্কোয়ার করলে 36 হচ্ছে, যা 46-এর থেকে ছোট। তো যেহেতু 6-এর উপর স্কোয়ার করব, এই 6টা আমরা এখানে লিখব। লেখার পর 6 6 36, সেটা আমরা এই তো নিচে লিখে দেব। তো এই যে 46 থেকে 36 বিয়োগ করতে হবে। 46 থেকে 36 বিয়োগ করলে কত হয়, 10 হয়। সেই 10 আমরা এখানে লিখেছি। এবার ওপরের থেকে জোড়া ধরেই নামাতে হবে, সিঙ্গেল কিছু নামানো যাবে না। তো এখানে জোড়া আছে 3 9, তো 3 9 এখানে নামানো হলো। ওকে, এবার এখানে কি ছিল, এখানে 6 ছিল, তাই না? এখানে কি ছিল, 6। তো 6কে দ্বিগুণ করে এই পাশে বসাইতে হবে। 6কে দ্বিগুণ করে আমরা 12 পাবো, 6 দুগুণে 12, সেই 12 আমরা এখানে বসিয়ে দিলাম, 12 থাকলো। এবার এই 12-র পাশে এমন একটা অঙ্ক দিতে হবে, এই অঙ্কটা বসালে একটা সংখ্যা গঠন হবে, সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করেই এই যে 1039-এর সমান বা কাছাকাছি যেতে হবে।
তো 12-র পাশে যদি আমরা একবারে 8 বসিয়ে দেই তাহলে 128 হলো। এই 128কে ওই 8 দিয়েই যদি গুণ করি তাহলে আমরা কত পাবো? 128 গুণ 8, 1024 হয়। তো আমরা এখানে 1024 লিখলাম। আর যেহেতু 8 দিয়ে গুণ করে আমরা এই কাজটা করলাম, এই 8 হচ্ছে এই তো ওপরে লিখতে হবে 6-এর পাশে, তারপর এখানেও লিখতে হবে, 12-র পাশেও লিখতে হবে। তো 1039 থেকে 1024 যদি বিয়োগ করি আমরা 15 পাবো। তাহলে আমরা বলতে পারি যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে ভাগশেষ বিদ্যমান, সেহেতু 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা উত্তরটা এটাই রাখতে পারি যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 15। তো দেখি সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে নাকি পূর্ণবর্গ সংখ্যা হয়, কথাটা কি ঠিক আছে? এটা থেকে 15 বিয়োগ করলাম 4624। তো এটাকে বর্গমূল করে দেখব, 4624কে বর্গমূল করে দেখব যে পূর্ণ সংখ্যা আসে কিনা। যদি পূর্ণ সংখ্যা আসে তাহলে কি হবে? পূর্ণবর্গ হবে। এই তো দেখো এটা একটা পূর্ণ সংখ্যা এসেছে, এখানে কোনো ভগ্নাংশ নেই, সুতরাং আমাদের উত্তর 15, এটা সঠিক আছে। এবার 6 নম্বর অঙ্ক আমরা দেখব। 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো 5 নম্বরের থেকে 6 নম্বরটা একটু ক্রিটিক্যাল হবে। বিয়োগ করাটা সহজেই আমরা বের করতে পারবো, কিন্তু যোগ করাটা একটু কিছু জিনিস মনে রাখতে হবে। কোনো সমস্যা নেই, পারবে। এইখানে দেখো, তো প্রথমত 5605 এটা লিখে নিতে হবে। এভাবে লিখে নেওয়ার পর এদিক থেকে জোড়া করতে হবে, 05 নিয়ে এক জোড়া, তারপর 56 নিয়ে আরেক জোড়া করলাম। তো জোড়া করলে দাগ দিতে হবে ওপরে। তো আমরা কোন জোড়া থেকে কাজ শুরু করব? এই তো এই দিক থেকে কাজ শুরু করব। 56 কার ওপর বর্গ করলে 56 সমান বা 56-র কাছাকাছি হয়? 7 7 49, 8 8 64। তো 8-এর ওপর বর্গ করলে 64 হয়, যেটা 56 থেকে বড়। 7-এর ওপর বর্গ করলে 49 হয়, এইটা হচ্ছে 56 থেকে ছোট। তো 7-এর ওপর বর্গ করব, সুতরাং 7 এখানে লিখব, 7 7 49, তো সেই 49 আমরা এখানে লিখলাম। 56 থেকে 49 বিয়োগ করলে 7 হয়, তো এই হচ্ছে 7। তারপর উপর থেকে জোড়া ধরে নামাতে হবে, এই তো দেখো 05 আমরা নামালাম।
তো এখানে যে আমরা 7 লিখেছি, এই 7-এর ডাবল করে এইখানে বসাইতে হবে। 7-এর ডাবল মানে 14, তো এই 14 এইখানে বসানো হলো। এখন 14-র পাশে এমন একটা অঙ্ক নিতে হবে, অঙ্কটা নিলে একটা সংখ্যা তৈরি হবে, ওই সংখ্যাকে অঙ্ক দিয়ে গুণ করতে হবে। গুণ করলে যাতে এই যে 705-এর সমান বা 705-এর কাছাকাছি যায়। তাহলে 14-র পাশে কি বসান যায়, আমি ডাইরেক্ট করে দেই যেটা দিয়ে একদম 705-এর কাছাকাছি যায়। 4 দিলাম, 14-র পাশে 4, তাহলে 144 হলো। 144কে ওই 4 দিয়ে আমরা গুণ করব। 144 গুণ 4 576, এই হচ্ছে 576। তো 4 দিয়ে আমরা এই কাজটা করলাম, 4 এখানেও লিখতে হবে, এইখানেও লিখতে হবে। 705 থেকে 576 বিয়োগ করলে 129। তো এখানেও দেখো বর্গমূল নির্ণয় ভাগশেষ এসেছে। তো সুতরাং এই যে 5605 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে ভাগশেষ 129 বিদ্যমান, সেহেতু 5605 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত, অর্থাৎ এই সংখ্যাটা এই সংখ্যার সাথে যোগ করলে তা পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল 1 বেড়ে যাবে। তো এখানে বর্গমূল আমরা এখানে কত পেয়েছি? 74, 74 দশমিক সামথিং হবে, 74। তো 74-এর সাথে 1 যোগ করতে হবে, ঠিক আছে? এরকম অঙ্কের ক্ষেত্রে যদি যোগফল বের করতে বলে তাহলে এই যে ভাগফলের জায়গায় যা বের হবে তার সাথে 1 যোগ করতে হবে, করার পর তার বর্গ করতে হবে। অর্থাৎ এই যে 75 যে আমরা পেলাম, তো 75-এর বর্গ করতে হবে। 75-এর বর্গ করে যা পাবো তা থেকে এই যে এই সংখ্যাটা বিয়োগ করতে হবে, ওইটাই হবে আমাদের উত্তর। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, আমরা 74-এর সাথে 1 যোগ করে 75 পেলাম, তো 75-এর বর্গ করব, এই যে 75-এর বর্গ মানে 75 গুণ 75, তার থেকে এই যে মূল সংখ্যাটা বিয়োগ করব, মূল সংখ্যা 5605, এটা বিয়োগ করলে আমরা কত পাবো? দেখো এই যে 75 গুণ 75 মানে এইটা, 5605 মানে ওইটাই। তো এই দুটো যদি বিয়োগ করা যায় তাহলে 20 পাবো। তো এইটাই হবে উত্তর। তাহলে এই যে 5 নম্বর এবং 6 নম্বর অঙ্কের মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো? 5 নম্বরটা সহজ একটু, 6 নম্বরটা আরো সহজ। হ্যাঁ, আরো সহজ বলতে এখানে যে বর্গমূল থাকে যে জায়গায়, এর সাথে এক যোগ করতে হবে, করে তার বর্গ করে অঙ্কে যে মানটা দেওয়া থাকবে সেটা বিয়োগ করতে হবে। এক কথায় আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনী 1.2 এর অঙ্কগুলো আলোচনা শুরু।